নমস্কার বন্ধুরা, GK Bank-এর আজকের প্রথম প্রশ্ন হল, বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ফল কোনটি? অপশান এ ড্রাগন, বি কাঁঠাল, সি আপেল, ডি কলা। সঠিক উত্তরটি হল অপশান ডি কলা। পরের প্রশ্ন, সকালে খালি পেটে কোন খাবার খেলে হার্ট খারাপ হয়ে যায়? অপশান এ কফি, বি চা, সি রুটি, ডি কলা। সঠিক উত্তরটি হল অপশান ডি কলা। পরের প্রশ্ন, গর্ভবতী মহিলা কি খেলে গর্ভের বাচ্চার মৃত্যু হয়? অপশান এ মধু, বি দুধ, সি ডিম, ডি চা। সঠিক উত্তরটি হল অপশান ডি চা। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে মেজাজ খিটখিটে হয়? Option A vitamin D, B vitamin C, C vitamin A, D vitamin B. সঠিক উত্তরটি হল অপশান এ ভিটামিন ডি। পরের প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে দাঁত পরিষ্কার হয়? অপশান এ সফেদা, বি কলা, সি পেঁপে, ডি আঙ্গুর। সঠিক উত্তরটি হল অপশান সি পেঁপে। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, কোন খাবারকে বিউটি সিক্রেট অফ এশিয়া বলা হয়? অপশান এ পান্তা ভাত, B pulao, C biryani, D fried rice. সঠিক উত্তরটি হল অপশান এ পান্তা ভাত। পরের প্রশ্ন, কোন বিজ্ঞানী ম্যালেরিয়া রোগের জীবাণু আবিষ্কার করেন? Option A Robert Hooke, B Louis Pasteur, C Salk, D Ronald Ross. সঠিক উত্তরটি হল অপশান ডি রোনাল্ড রস। পরের প্রশ্ন, কোন গাছের ছাল খেলে হার্ট শক্তিশালী হয়? Option A mahogany, B Arjun, C Tulsi, D নিম।
সঠিক উত্তরটি হল অপশান বি অর্জুন। পরের প্রশ্ন, কোন প্রাণী দাঁড়িয়ে আকাশ দেখতে পায় না? অপশান এ জিরাফ, বি গরু, সি হাতি, ডি শূকর। সঠিক উত্তরটি হল অপশান ডি শূকর। পরের প্রশ্ন, নিয়মিত কি খেলে শরীরের ফিটনেস ঠিক থাকে? অপশান এ Madhu, B green tea, C শাকসবজি, ডি মাংস। সঠিক উত্তরটি হল অপশান বি গ্রিন টি। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, কোন রোগীদের জন্য মুরগির কলিজা ওষুধের মতো কাজ করে? অপশান এ কিডনি রোগী, বি হাঁপানি রোগী, সি ক্যান্সার রোগী, ডি হার্টের রোগী। সঠিক উত্তরটি হল অপশান ডি হার্টের রোগী। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি খেলনা তৈরি হয়? অপশান এ চীন, B Bhutan, C Iceland, D Nepal. সঠিক উত্তরটি হল অপশান এ চীন। পরের প্রশ্ন, পেঁয়াজের মধ্যে থাকা কোন রাসায়নিক পদার্থের জন্য পেঁয়াজ কাটলে চোখ দিয়ে জল পড়ে? Option A phosphorus, B chlorine, C sulphur, D morphine. সঠিক উত্তরটি হল অপশান সি সালফার। পরের প্রশ্ন, অতিরিক্ত পাউরুটি খেলে কোন রোগ হয়? Option A ulcer, B diabetes, C বদহজম, ডি ডায়রিয়া। সঠিক উত্তরটি হল অপশান বি ডায়াবেটিস। পরের প্রশ্ন, মানবদেহের সবচেয়ে ভারী অঙ্গের নাম কি? অপশান এ যকৃৎ, বি লিভার, সি ফুসফুস, ডি কিডনি। সঠিক উত্তরটি হল অপশান এ যকৃৎ। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, কোন প্রাণীর শরীরের ওপর মদ ঢেলে দিলে প্রাণীটা পাগল হয়ে যাবে? অপশান এ গিরগিটি, বি ব্যাঙ, সি বিছে, ডি হরিণ।
সঠিক উত্তরটি হল অপশান সি বিছে। পরের প্রশ্ন, রাতে একটি লবঙ্গ খেয়ে ঘুমোলে কোন উপকার হয়? অপশান এ হার্ট ভালো থাকে, বি গ্যাস কমে, সি ঘুম ভালো হয়, ডি সুগার কমে। সঠিক উত্তরটি হল অপশান বি গ্যাস কমে। পরের প্রশ্ন, কোন শাক খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি থেকে রক্ষা পাওয়া যায়? অপশান এ পালং শাক, বি লাল শাক, সি কচু শাক, ডি কলমি শাক। সঠিক উত্তরটি হল অপশান বি লাল শাক। পরের প্রশ্ন, কোন দেশের মানুষ সবচেয়ে বেশি সবজি খায়? অপশান এ ভারত, বি চীন, সি জাপান, ডি বাংলাদেশ। সঠিক উত্তরটি হল অপশান বি চীন। শেষ প্রশ্নটি থাকছে আপনাদের জন্য, সূর্য কোন দিকে ওঠে? অপশান এ উত্তর, বি পশ্চিম, সি পূর্ব, ডি দক্ষিণ। সঠিক উত্তরটি কি হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।